আসসালামু আলাইকুম দর্শক, কালকে রাতে যখন দেখলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করছেন চারটি দলের নেতাদেরকে নিয়ে, তখন বুঝলাম যে সংকটের মাত্রাটা কোন পর্যায়ে পৌঁছেছে। আমি কালকে একটা টকশোতে ছিলাম ডিবিসি চ্যানেলে, সে কারণে কালকে রাতে আর বিশ্লেষণ করতে পারিনি। তারপর আমি একটু বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে কোন প্রেক্ষিতে এই বৈঠকটা। নর্মালি কিন্তু এই বৈঠকটা অন্তত গত এক বছরে একশো বার হওয়ার কথা, কিন্তু বসেননি। যখন ইউনূস সাহেব বিপদে পড়েন তখন সবাইকে ডাকেন, সবাই দৌড়ে যান। দৌড়ে গেলেও কিন্তু কাজ যে হয় তেমনটা কিন্তু না, কারণ উনি তো ওনার স্বার্থে ব্যবহার করছেন সবাইকে, উনি তো কারোর কথা শুনছেন না। এটা মাহমুদুর রহমান মান্না কিন্তু বলছেন যে তিনি আমাদের ডাকেন, সবার কথা শোনেন, কিছু বলেন না, হাসেন, বিদায় করে দেন, উনি ওনার জায়গায় থাকেন। গত এক বছরে, এক বছর থাকারও তো কথা না ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারপরও তিনি থাকলেন, বিচার সংস্কার নানান রকম কথাবার্তা বলে, মোট কথা যে উনিই করবেন। মানে যেই রাজনৈতিক দলগুলো পনেরো বছর আন্দোলন সংগ্রাম করলো, ওনাদের উপর আস্থা নেই, ওনারা ক্ষমতায় আসলে বিচারও করবে না, সংস্কারও করবে না। এমন একটা আসামির কাঠগড়ায় দেখেন না, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে যে হাজির হয় মানে আসামিরা, আর সেখানে বসে থাকেন এই সুশীল সমাজের প্রতিনিধিরা, ওনারা হচ্ছেন বিচারক আর এই প্রান্ত হচ্ছে আসামিরা। যাক, আমি আর তির্যকভাবে এইটা ব্যাখ্যা করতে চাই না, কিন্তু এক বছরের অ্যাচিভমেন্টটা যদি আপনারা খেয়াল করেন কি দাঁড়ালো। রাতের বেলায় উনাকে বৈঠক করতে হলো কেন? সারা দিনের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে তিনি বুঝতে পারছেন যে পায়ের তলার মাটি কিন্তু নড়বড়ে হয়ে গেছে। আমি বলবো না যে সরে গেছে, কিন্তু নড়বড়ে হয়ে গেছে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছেন তার দুই প্রিয় উপদেষ্টা আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, এবং আরও কাছের যে মানুষটা প্রেস সচিব শফিকুল আলম, নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন মাইলস্টোনে। তারা গিয়েছিলেন সহমর্মিতা জানাতে যে ততক্ষণে যে পৃথিবী উল্টে গেছে এটা ওনারা টের পাননি। আসলে ক্ষমতায় যারা থাকে তারা ওই মাঠ লেভেলের তাপ উত্তাপটা বুঝতে পারেন না, শেখ হাসিনাও বুঝতে পারেনি। তো যাই হোক, নয় ঘন্টা পর তারা পেছনের গেট দিয়ে বের হয়ে আসলেন বীর দর্পে, সবার উদ্দেশ্যে বক্তব্য দিয়ে সবাইকে কনভিন্স করে তাদের পক্ষে জয়ধ্বনি করার মতন অবস্থা ছিল না। শিক্ষার্থীরা এতই বিক্ষুব্ধ, এতই ক্ষুব্ধ যে তারা তাদেরকে পছন্দ করেনি, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। গেল মাইলস্টোনের। অন্যদিকের কি অবস্থা?
উত্তরার এই ঘটনা সারা ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে। আমার ধারণা ঢাকা না, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তারপরে সচিবালয় দেখেন, গুলিস্তান দেখেন, ঢাকা শিক্ষা বোর্ড দেখেন, সমস্ত জায়গায় হাজার হাজার শিক্ষার্থী সেখানে জড়ো হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। বাংলাদেশের এখন অভূতপূর্ব একটা ঐক্য, শিক্ষার্থীদের মধ্যে স্বতঃস্ফূর্ত ঐক্য। এটার জন্য নাহিদ ইসলাম, সার্জিস আলম তাদের লাগে না, হাসনাত আবদুল্লাহদেরকে লাগে না। তারা তো ওইটাকে কাজে লাগায় ফট করে একটা রাজনৈতিক দল গঠন করে মাঠ থেকে চলে গেল। অথচ তারা সফল আন্দোলন আন্দোলনের নেতা হিসেবে এই শিক্ষার্থীদের বেদনা, তরুণ কিশোরদের বেদনা আরও অনেকদিন ক্যারি করে একটা সঠিক খাতে প্রবাহিত করার দরকার ছিল। তাদের অনেক অধিকার আদায়ের বিষয়ে তাদের আরও ভূমিকা পালন করার দরকার ছিল। কিন্তু তারা মনে করছেন যে এখন ওই রাজপথ দখল করছে, এখন সংসদ দখল করব। এখন রাজপথেও তারা নেই, সংসদ কেমনে দখল হবে, নির্বাচন আসুক দেখবো যে কেমনে দখল হয়। যাই হোক, এই আলোচনাও আমার মুখ্য না। আলোচনাটা হলো কি হইল শেষ পর্যন্ত সরকারের সচিবালয়ে এরকম নজিরবিহীন কাণ্ড, এক বছরের মাথায় গিয়ে ঠেলে ঢুকে বেড়ে চলে গেল। সেখানে সেনাবাহিনীর সদস্য আছে, সেনাবাহিনীর একজন সদস্য দেখলাম মারাত্মকভাবে আহত হয়েছে। সেনাবাহিনীর কথা শুনছে না, পুলিশের কথা শুনছে না, বাধা শুনছে না, ভেতরে লাঠিচার্জ, ভাঙচুর, বিশৃঙ্খল একটা পরিস্থিতি। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, প্রত্যাহার করলো সিদ্দিক জুবায়ের, শিক্ষা সচিবকে প্রত্যাহার করে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। কারণ রাত তিনটার সময় পরের দিন যে এসএসসি পরীক্ষা সেটা বাতিল করলো। কত বড় ব্যর্থতা! ক্রাইসিস ম্যানেজমেন্ট বলে যে একটা কথা ছিল, সাথে সাথে বৈঠক সবার সাথে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাতের বৈঠক হবে কেন? তাৎক্ষণিকভাবে বৈঠক করে সকল রাজনৈতিক কর্মীদেরকে নামায় দেওয়া হবে, বলবে যে আপনারা জুলাই অভ্যুত্থানের চেতনা অনুযায়ী এই এদের পাশে যেয়ে দাঁড়ান। আইন শৃঙ্খলা পরিস্থিতির এরকম হবে কেন? নিরাপত্তা জোন এইরকম একটা স্পর্শকাতর জায়গায় অনেক তদন্ত, অনেক স্বাক্ষর ব্যাপার আছে, পুরো জায়গা কর্ডন থাকবে, সেখানে একটা হাট বসায়, হাট বসতে দেখলাম এবং সেই হাট ফুসছে শিক্ষার্থীরা, তাদের সহপাঠীদের খোঁজ করছে, উত্তর নাই, কাজ করবে কি করে? অবরুদ্ধ, ঘেরাও, বিক্ষোভ, তার মধ্যে কে কার কাজ করবে? কোথায় নিখোঁজ, কে কোথায় এখনো জানে না। এইরকম রাজধানীর কেন্দ্রস্থলে এরকম ঘটনার পরেও এরকম একটা দুরবস্থা, আইন শৃঙ্খলা, পুরো জায়গাটা নিরাপত্তা বেষ্টনী দেয়া, দ্রুত বেগে মাঠে নেমে যাওয়া রাজনৈতিক দলগুলো এবং সহায়তা করা। এমনও দেখলাম ওই সামনের দোকানগুলো নাকি দুই লিটার পানি ছয়শো টাকায় বিক্রি করছে। ওই পানিগুলো মানে অগ্নিদগ্ধদের গায়ে ঢালা হয়েছে, তাদের যে জ্বালা পোড়া করছিল সেটার জন্য।
সেই জায়গাগুলোতে পানির বোতল নিয়ে রাজনৈতিক কর্মীদেরকে ছুটে যাওয়া উচিত ছিল। ওই জামাতের তো দশ বিশ লাখ লোকের শোডাউন হলো, তাদের কত শৃঙ্খলা দেখলাম, কত সেবা দেখলাম, স্বেচ্ছাসেবকদের তৎপরতা দেখলাম, তার ছিটে ফোটা তারা সেখানে নিয়োগ করলো না কেন? কারণ এই সরকারকে কেউ ওন করে না। এই সরকারের কাছে তারা অপেক্ষা আছে যে কখন সরবে, কখন আমরা ক্ষমতায় যাব। জামাত এনসিপি দেখছে যে দ্রুত মানে ক্ষমতা এখন যদি নির্বাচন হয় তাহলে সেই ভোটে পারবে না বলে তারা দেরি করছে, সংখ্যানুপাতিক নির্বাচনের ধোঁয়া তুলছে, নানান কারণে বিলম্বিত করতেছে নির্বাচনটা। আর বিএনপিও আশায় বসে আছে কত দ্রুত ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে যে মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, কই? তারেক রহমান লন্ডন থেকে আহ্বান জানাচ্ছে, তার প্রতিফলন ঘটাচ্ছে তার নেতাকর্মীরা। তাহলে এইরকম সর্ববৃহৎ দুটি রাজনৈতিক দল বিএনপি জামাত থেকে কি লাভ? এইগুলো আছে নিজেদের তালে, আর সরকার আছে নিজেদের তালে। সবাই যার যার তালে থাকাতে সরকারের পাশে কেউ নাই, স্বাভাবিক। আরো লম্বা করেন সময়, আরো ক্ষেপণ করেন, আরো বিশৃঙ্খলা হবে। আমি এটা গত দুই তিন মাস ধরে আমি বলে আসছি। আমার কমেন্ট বক্সে দেখি তো আম জনতা যারা একটু মানে বোঝে কম, তাদের বলছেন না না ইউনূস সরকারকেই দরকার, ওই বিএনপির হাতে দেয়া যাবে না, ওইটা তো আর এক ফ্যাসিস্ট। ভাই, আমি বিএনপি জামাত কারোর কথা বলি না। পনেরো বছর ধরে একটা জিনিসই চাইছি, সেটা হচ্ছে একটা ভোট, মানুষের ভোটের অধিকারটা দেন। পাঁচ বছর পর পর ভোটটা যদি ঠিক মতো হয় সব রোগ দূর হয়ে যাবে। আবার জামাতের আমিরের মতন আমিও আবার বিশ্বাস করি দুর্নীতি, এটা বন্ধ করেন, সব রোগ শেষ। তাহলে সুষ্ঠু ভোট দেন আর দুর্নীতি বন্ধ করেন, এই দুইটা কমিটমেন্ট করেন, ওই একত্রিশ দফা কর্মসূচি লাগবে না। সংস্কার কমিশনের এই গাদা গাদা সংখ্যানুপাতিক দ্বিকক্ষের পার্লামেন্ট কিচ্ছু দরকার নেই। পৃথিবীর বহু দেশ দ্বিকক্ষের পার্লামেন্ট ছাড়াই খুব সুন্দরভাবে চলতেছে। দুর্নীতি বন্ধ করেন আর ভোটের অধিকার দেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা করেন। কোথায় সেই তালে আছে? ঘন ঘন বিদেশ সফর, প্রধান উপদেষ্টাও দৌড়াচ্ছে, ওনার উপদেষ্টারাও দৌড়াচ্ছে। কোথায় সেই মরক্কো, ব্রাজিল, ওই জায়গায়ও যে কনফারেন্সে নাকি তাদের জয়েন করতে হচ্ছে। এটা রেগুলার গভর্নমেন্ট, মানে একটা মনে হচ্ছে যেন কোনো বিকারই নেই। একটা বিধ্বস্ত দেশ পনেরো বছর একেবারে দুমড়ায় মুচড়ায়, না আছে প্রশাসন, না আছে বিচার, না আছে আইন, সবকিছু শেষ করে দিছে শেখ হাসিনা। ব্যাংকগুলি একটা হাহাকার অবস্থা, টাকা পয়সা নেই।
সেটা দ্রুত পুনর্গঠনটা করা করে তিন মাস ছ মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার, ওই সরকারকে চাপ দেবো আমরা। আমরা ইউনূস সরকারকে কেন চাপ দেবো? আমি বিএনপি জামাত সরকার যারা করবে তাদেরকে চাপ দেব। ওরা আমার ভোটের প্রতি নির্বাচিত, এরা কি আমার নির্বাচিত? ইউনূস সরকারকে কি আমি ভোট দিছি? আমি শেখ হাসিনার পতন চাইছি, আমি তো তখন জানি না পরের দিন কে ক্ষমতায় আসবে। তো ছাত্ররা বসেছে, ইউনূস সাহেব কেন? যে কেউ বসতে পারতেন, ওয়াকার সাহেবও বসতে পারতেন, তাতে কি আছে? বসেন, নির্বাচন দেন। আমি নির্বাচিত সরকারের কাছে দাবি জানাবো, সে যত জালিম হোক আর জুলুম হোক। কোথায় আজকে আমরা সেই লাইনে আছি। আজকে সারা দিন যখন দেখতেছে বাবারে বিপদটা, রাত্রেবেলায় যে ওনারা বসলেন। আচ্ছা বসছেন বসছেন, বসার পর তার বডি ল্যাঙ্গুয়েজ ওই রকম শরবতের গ্লাস কেন সামনে রাখতে হবে? ওখানে ফটো সেশন কেন করতে হবে? এটা কি ফটো সেশনের সময়? ওখানে আমরা দেখব যে ওখানে সবাই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করতেছে। ও মনে হচ্ছে আটটা আট দশটা মানে বৈঠকের মতন, এটাও মানে কোনো হোদ বোধ কিচ্ছু নাই। কোথায় কখন কোন পরিস্থিতিতে কীভাবে রিয়্যাক্ট করতে হবে সেটা ওনারা ভুলে গেছে। কি আশ্চর্য ব্যাপার, কোন দেশে আমরা বসবাস করতেছি। ভালো থাকবেন। আর মানে কষ্ট বেদনার কথা শেয়ার করতে চাই না দর্শক। আল্লাহ হাফিজ।